যারা আমাদের ঘুরতে যাওয়ার আগের মিনি ব্লগগুলো স্কিপ করে গেছে তারা এই পার্টটা বুঝতে পারবে না। তোমরাই বলো, লোকজনের ওইসব কমেন্ট পড়ে যদি আমি ওদেরকে বলতাম ওদের মজাটা কি আর মজা থাকতো? এত সুন্দর জায়গাটার মধ্যে নেগেটিভ কিছু যে ঘটতে পারে আমি তো ভাবতেও পারি না। আর তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমরা তো ওখানে ছিলাম, আমাদের সঙ্গে নেগেটিভ কোনো রকম কিচ্ছু হয়নি। যারা আমাকে কমেন্ট করেছো যে এত ছোট বাচ্চা নিয়ে ওখানে আমার যাওয়া উচিত হয়, তাদের বলি পাহাড়ি এলাকার অফবিট প্লেসের হোমস্টে গুলো একটু সুনসানি হয়।
হয়নি।
আমরা অফবিট ভালোবাসি, তাই প্রতি বছরই যাই, এবছর কিন্তু নতুন ছিল না। যাই হোক, এরপর বেলটা ছেড়ে আমরা চলে এসেছিলাম নতুন জায়গায়, মানে দার্জিলিং এ। দার্জিলিং এর ঠান্ডা উপভোগ করতে করতেই এক কাপ কফি খেয়ে নিলাম। আর ওখান থেকেই রিদানের হুডির সঙ্গে ম্যাচিং করে একটা সক্স কিনে ওকে পরিয়েও দিলাম। তারপর টিকিট কেটে ঢুকে গেছিলাম বাতাসিয়া লুপে। এইবার টয় ট্রেন দেখার পালা। ওখানে যে দোকানপাটগুলো বসে সেখান থেকেই রিদানের এই খেলনাটা ভীষণ পছন্দ হয়েছিল। রিদানও দেখো কেমন পুতুলটার মতন মাথা নাড়াচ্ছিল। টয় ট্রেনটা এসে গেছিল বলে খেলনাটা রেখে দৌড় মেরেছিলাম ট্রেন দেখতে। ভেবেছিলাম খেলনাটা পরে কিনবো, কিন্তু পরে গিয়ে দেখি দোকানটাই উঠে গেছে। মনটা ভীষণ খারাপ হয়ে গেছিল। টয় ট্রেনে তো চড়া হয়েছিল, কিন্তু সারা দার্জিলিং ঘুরেও রিদানের জন্য এই খেলনাটা আর খুঁজে পাইনি।